ভাগ অঙ্কের নতুন একটি সিরিজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই সিরিজে মোট 10টি ভিডিও থাকবে আর এটি হচ্ছে 5 নম্বর ভিডিও। যারা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা অবশ্যই 1 নম্বর ভিডিও থেকে শুরু করবেন। কোনো ভিডিও মিস করবেন না, কারণ প্রতিটি ভিডিওতে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। অঙ্কগুলো সহজ থেকে কঠিন এভাবে সাজানো হয়েছে যাতে করে খুব সহজেই স্টেপ বাই স্টেপ শিখে নিতে পারেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন যাতে করে একবার দেখেই ভাগ অঙ্ক শিখে যেতে পারেন। তো চলুন প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। দেখেন এখানে এই যে 95 এই সংখ্যাটি যে আছে, এই সংখ্যাটিকে বলে ভাজ্য, আর এই 10 হচ্ছে এখানে ভাজক। তো ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। প্রথম সংখ্যা যদি ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব, এটাই হচ্ছে নিয়ম। তো দেখেন এখানে 9 কিন্তু ছোট, তার মানে এই 10 দিয়ে আমরা এই 9কে ভাগ করতে পারবো না, তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করি। তো এখন এই 10 95-র ভিতরে কতবার যায়? 10 দিয়ে যদি আমরা 95কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 9, মানে 10 95-র ভিতরে 9 বার যায়। যদি আমরা 10-এর ঘরের নামতা 95 পর্যন্ত পড়ি তাহলে আমরা অবশ্যই এই 9 পাবো। তো এখন এই 9 দিয়ে আমরা এই 10কে গুণ করব আর গুণ ফলটা এই নিচে লিখব। তো 9 দিয়ে যদি আমরা 10কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 9 10কে 90। তো আমরা 90 লিখব হলো নিচে। এখন এই 95 থেকে 90 আমাদের বিয়োগ করতে হবে। তো 95 থেকে যদি আমরা এই 90 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 5। তো বন্ধুরা, আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই খ নম্বর অঙ্কটা করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানে এই 250কে আমরা ভাগ করব হচ্ছে 25 দিয়ে। তো নিয়মটা কিন্তু সেম, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। যদি দুই সংখ্যাও ছোট হয় তাহলে তিন সংখ্যা ধরে ভাগ করব। এভাবে একটি করে সংখ্যা বাড়িয়ে নেবেন। তো দেখেন এই 25 দিয়ে কিন্তু আমরা 2কে ভাগ করতে পারবো না, কারণ 2 ছোট, তাহলে আমরা দুই সংখ্যা ধরি। তো দুই সংখ্যা যদি ধরি তাহলে সংখ্যাটি হয়ে যায় 25, তার মানে এই 25 দিয়ে কিন্তু 25কে আমরা ভাগ করতে পারবো। তো ঠিক আছে, 25 দিয়ে 25কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 1, মানে 25 25-এর ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন আবার এই 1 দিয়ে কিন্তু 25কে গুণ করব আর গুণ ফলটা নিচে লিখব। তো 1 দিয়ে যদি আমরা 25কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 25, কারণ আমরা কিন্তু জানি এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে অবশ্যই সেই সংখ্যা হয়, মানে গুণ ফলে সেই সংখ্যা লিখতে হয়। মানে এক দিয়ে আমরা যাকে গুণ করব অবশ্যই গুণ ফলে আমরা সেই সংখ্যাটা লিখব। তাই এক দিয়ে 25কে গুণ করলাম, এই কারণে আমরা 25 নিচে লিখলাম। তো দেখেন এখন একটু ভালোভাবে লক্ষ্য করেন, এই 25 থেকে 25 কিন্তু আমাদের এখন বিয়োগ করতে হবে। তো 25 থেকে 25 যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে 0। কিন্তু এখানে আমরা শূন্যটা লিখব না। কেন লিখব না? কারণ আমাদের ডান পাশে কিন্তু সংখ্যা আছে। তো ডান পাশে যদি আমাদের সংখ্যা থাকে তাহলে আমরা অবশ্যই সেই সংখ্যাটা নামাবো, আর এখানে আমরা বামে যে শূন্যটা লেখার কথা ছিল সেটা আমরা লিখব না। অন্য কোনো সংখ্যা যদি থাকতো তাহলে অবশ্যই লিখতাম। যেহেতু শূন্য হয়েছে, মানে বিয়োগ করার পর এই 25 থেকে 25 বিয়োগ করার পর যেহেতু আমাদের বিয়োগফল শূন্য হয়েছে, এই কারণে আমরা শূন্যটা লিখলাম না, আমরা ডান পাশ থেকে একটা সংখ্যা নামিয়ে নিলাম। তো যখনই আমরা ডান পাশ থেকে একটি করে সংখ্যা নামাবো তখনই আমাদের কাজ হচ্ছে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো আর একটা কথা হচ্ছে এখানে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা দিয়ে কিন্তু আমরা এই সংখ্যাটাকে ভাগ করব। তো এখানে যদি সংখ্যাটা ছোট হয়, মানে এখানে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যা থেকে যদি এই সংখ্যা ছোট হয় তাহলে অবশ্যই ভাগ করার সময় ভাগ ফলে শূন্য লিখতে হবে। এই কারণে আমরা শূন্য লিখলাম, কারণ এই শূন্য কিন্তু এই 25-এর চাইতে ছোট, এই কারণে ভাগ ফলে আমাদের শূন্য লিখতে হবে। মোট কথা এখানে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা যদি ছোট হয় এই সংখ্যা থেকে তাহলে অবশ্যই ভাগফলে শূন্য লিখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখন আমরা কি করব, এই শূন্য দিয়ে 25কে গুণ করব আর গুণফলটা এই নিচে লিখব। তো শূন্য দিয়ে যদি আমরা 25কে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে শূন্য, কারণ আমরা জানি কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে অবশ্যই গুণফলে শূন্য লিখতে হয়। তাই শূন্য দিয়ে আমরা 25কে গুণ করলাম, এই কারণে গুণফল পেলাম হচ্ছে শূন্য। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই শূন্য থেকে যদি আমরা শূন্য বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। তো চলুন বন্ধুরা, এখন আমরা এই সর্বশেষ যে অঙ্কটা আছে গ নম্বর, এই অঙ্কটা আমরা সমাধান করি, তাহলে হয়তো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন এখানে সংখ্যাটা হচ্ছে 7191। তো এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব 51 দিয়ে। তো নিয়মটা হচ্ছে এখানে যেই সংখ্যা থাকবে প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব, প্রথম সংখ্যা ছোট হলে তাহলে দুই সংখ্যা ধরে ভাগ করব। তো দেখেন আমাদের কিন্তু এখন এই 71 সংখ্যাটাকে কিন্তু আমরা এখন ভাগ করব এই 51 দিয়ে। তো 51 এই 71 ভিতরে কতবার যায়? তো 51 71-এর ভিতরে যায় হচ্ছে একবার। তো এখন এই 1 দিয়ে 51কে গুণ করব। তো 1 দিয়ে 51কে গুণ করলে হয় 51।
এখন 71 থেকে 51 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? তো ঠিক আছে, বিয়োগটা আমরা এই অন্যভাবে করি। তো দেখেন এখানে 1 আছে, 1 হবে 0 হলে, তো আমরা 0 লিখি। তো 5 আছে, 7 হবে এই 2 হলে। তো আমরা কিন্তু নর্মালি এইভাবে বিয়োগটা করে থাকি। তো এখন কি করবেন দেখেন, যেহেতু আমাদের বিয়োগ করা শেষ, যখনই আমরা বিয়োগ মানে করে ফেলবো তখনই আমাদের কাজ হবে ডান পাশ থেকে একটি করে সংখ্যা কেটে নামানো। তো আমরা এই 9 সংখ্যাটা কেটে নামাই। এখন সংখ্যাটা হয়ে গেল এই 209। তো এই সংখ্যাটাকে আমরা এখন ভাগ করব হচ্ছে এই 51 দিয়ে। তো অবশ্যই সবসময় মনে রাখবেন, যখনই একটি করে সংখ্যা কেটে নামাবেন তখনই এই সংখ্যাটাকে মানে এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো কোনো অবস্থাতেই কিন্তু দুইটি করে সংখ্যা কিন্তু কেটে নামানো যাবে না, একবারে অবশ্যই একটি করে সংখ্যা কেটে নামাতে হয়। তো ঠিক আছে, এখন আমরা এই সংখ্যাটাকে ভাগ করি। তো 209কে যদি আমরা 51 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 4, মানে 51 209-এর ভেতরে চারবার যায়। তো 4 দিয়ে এখন 51কে গুণ করব। তো 4 দিয়ে 51কে গুণ করলে হয় 204। তো এখন এই 209 থেকে যদি আমরা 204 বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে 5। তো দেখেন এখানে কিন্তু আমাদের আরও একটা সংখ্যা রয়ে গেছে 1। তো এখন আমরা কি করব, এই 1 কেটে নামাবো। তো আমরা এই 1টা কেটে নামাই। এখন হয়ে গেল সংখ্যাটা 51। তো যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হবে তখনই কিন্তু এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো 51 দিয়ে যদি আমরা এই 51কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 1। কারণ আমরা জানি, আমরা কিন্তু এই পূর্বের অঙ্ক কিন্তু শিখেছি, কোনো সংখ্যাকে যদি সেম একই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে অবশ্যই ভাগ ফলে 1 লিখতে হয়। কারণ দেখেন এখানে 51 আছে, এই 51 দিয়ে আমরা ঠিক সেম 51কে কিন্তু ভাগ করতেছি, এই কারণে আমরা ভাগ ফলে 1 লিখলাম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই 1 দিয়ে 51কে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 51। তো এখন 51 থেকে যদি আমরা 51 বিয়োগ করে দিই তাহলে পাই হচ্ছে 0। তো বন্ধুরা আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো দেখেন আপনাদের জন্য কিন্তু এখন চমৎকার একটি কুইজ আছে। তো চলুন আমরা এখন কুইজটা দেখি। তো আজকের কুইজ দেখেন, 90 এই সংখ্যাটাকে ভাগ করতে হবে 10 দিয়ে। তো এই 90 সংখ্যাটাকে যদি আপনারা 10 দিয়ে ভাগ করেন তাহলে ভাগ ফলে কত হবে? তো অবশ্যই অবশ্যই 10 সেকেন্ডের মধ্যে আপনাদের কমেন্ট করে জানাতে হবে এই 90 সংখ্যাটাকে 10 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়। এটা কি 0 হবে, 1 হবে, 2 হবে, না এই 9 হবে? তো ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।